আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় সুধী, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মুহররম অথবা আশুরা মাসের ফজিলত, তাৎপর্য, এই দিনের করণীয় কি, নামাজ, রোজা, ফজিলত, কত রোজা রাখবো, কত রাকাত নামাজ, এ টু জেড আপনার মনে যে প্রশ্নগুলো আছে সব কিছু আজকে আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবেন শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিংক চলে আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, আমার নাম আর ছবি থাকলেই আমি না, আমার নাম দিয়ে অথবা আমার বিভিন্ন ভিডিও অনেকেই ফেসবুকের মধ্যে দিয়ে বলতেছে আমি হুজুর আদৌ না, আমার ভিডিও দিয়ে তারা স্পন্সর করছে। যাই হোক, মুহররম মাসের দশ তারিখে দশ তারিখ এর দিনটাকে, মুহররম মাসের দশ তারিখের দিনটাকে আশুরা বলা হয়। এই দিনের ঘটনা, রোজা, কেমন খাবার খেতে হয়, এক কথায় বললাম তো সবকিছু পাবেন আপনি আজকের এই ভিডিওতে। আশুরা উপলক্ষে মোট চারটি আমল রয়েছে। আশুরা উপলক্ষে মাত্র চারটি আমল রয়েছে। তবে প্রত্যেকটা বিষয় একটু বিস্তারিত না বললে কিন্তু বুঝবেন না। দশই মুহররম মানে দশ তারিখে নফল রোজা রাখা মুস্তাহাব। এর দ্বারা পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। কেউ যদি মুহররম অথবা আশুরার এক দুইটা রোজা রাখে, আল্লাহ পাক পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেন। এই রোজা রাখলে দশ তারিখের সঙ্গে নয় তারিখ মিলায় রোজা রাখতে হবে। নয় তারিখের রোজা মানে আরবি ডেট অনুযায়ী নয় তারিখ অথবা দশ তারিখ, এই দুই দিন রাখতে হবে, অথবা দশ তারিখ অথবা এগারো তারিখের রোজা, মানে এই দুইটা আপনাকে দশ তারিখের দিনটা মাস্ট রাখতেই হবে। শুধু একটা রোজা রাখা এটা জায়েজ নেই। ইহুদিরা এই দিনকে উদ্দেশ্য করে একটা রোজা রাখে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খলাফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসরদের বিরোধিতা করো, তারা একটা রাখে তোমরা দুইটা রাখবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা রোজা রাখতেন এবং আহসানুল ফতোয়ার চার নম্বর খণ্ডের মধ্যে এই বিষয়ে বিস্তারিত দলিল রয়েছে।
এবং এই আশুরার দিনে কোনো ব্যক্তি যদি কাজা রোজা রাখে, মানে ওই যে কারো যদি একটা রোজা বাংলে ফরজ রোজার একটা বাংলে ষাটটা রাখতে হয়, কেউ যদি ওই ষাটটা রাখতে রাখতে এই সময়টার মধ্যে আশুরার রোজা চলে আসে, তাহলে কিন্তু আশুরার রোজার ফজিলত তার কিন্তু অর্জিত হবে না, তার ওই আগে যেটা ছিল, যে রোজা রাখতেছিল ওই সওয়াবটা সে পাবে। আচ্ছা, আশুরা উপলক্ষে পরিবার পরিজনকে ভালো খাবার খাওয়াতে হয় এবং একটা হাদিসের মধ্যে এসেছে, হাদিসটা হচ্ছে হাসানুন লিগাইরিহি। হাদিসের অনেকটা অনেক মানে ধাঁচ রয়েছে, সহি হাদিস রয়েছে, গায়রি সহি রয়েছে, হাসান হাদিস রয়েছে, গায়রে হাসান রয়েছে, দাইফ পর্যায়ের হাদিস রয়েছে। এটা হচ্ছে হাসানুন লিগাইরিহি। এটা নিয়ে এত বাড়াবাড়ি করা, অত ছাড়াছাড়িও আমরা যেন না করি। এই দিনে নিজে ভালো খাবার খাওয়া এবং পরিবারের মানুষকে ভালো খাবার খাওয়ানো খাওয়ালে পুরা এক বছর আল্লাহ তাআলা ভালো খাবারের ব্যবস্থা করে দেন পরিবারকে। হাদিসটি অনেকের মতে মানে হাসানুল লিগাইরিহি, যেটাকে অনেকেই মানে অনেকেই দুর্বলের পর্যায়ে বলে, দুর্বল হোক এটা তো হাদিস, তাই না? আবার অনেকের মতে আমলযোগ্য নয়, তবে যেহেতু হাদিস অবশ্যই এই জন্য ওই যে বললাম বেশি বাড়াবাড়ি করব না, আবার বেশি ছাড়াছাড়িও করব না। আচ্ছা, এবার আসেন এই একটা এক নাম্বার কথা, দুইটা রোজা রাখা। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে পরিবারকে ভালো খাবারের ব্যবস্থা করা। তিন নাম্বার আমল হচ্ছে ঘটনা কি, আল্লাহ তাআলা আশুরার দিনে ফেরাউনকে, ওই যে ফেরাউনের যে বাহিনী, ফেরাউনের বাহিনীকে সমুদ্রের মধ্যে ডুবিয়ে মেরেছিলেন এই দিনে, এবং বনি ইসরাইলকে আল্লাহ তাআলার বিশেষ কুদরতে এই সমুদ্র পার হওয়ার তৌফিক দিয়েছিলেন। এই খুশিতে ইহুদিরা রোজা রাখে এবং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক অনেক বড় এক নিয়ামত ছিল। বছরের পর বছর নির্যাতন করে যেত এই ইহুদি বংশের উপর, ফেরাউন নির্যাতন করে যেত, ফেরাউন নিজে খোদা দাবি করতো, আপনারা জানেন এই ঘটনা। প্রকারান্তরে এটা আমাদের জন্য একটা নিয়ামত, তাই এই নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। এই দিনে আরো কিছু ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছেন, বহু কিছু এই দিনের মধ্যে সৃষ্টি করেছেন বলে বিভিন্ন বর্ণনার মধ্যে পাওয়া যায়। কেউ কেউ এই বর্ণনাগুলাকে দুর্বল বলেছেন, কেউ কেউ এগুলাকে একটু মা সাবাতা বিসুন্নাহ, মানে কেউ কেউ বলে একটা কিতাব আছে মা সাবাতা বিসুন্নাহ, সুন্নতের মাধ্যমে যা যা সাবেত হয়েছে, এই বিষয়ে একটা কিতাব, আপনারা চাইলে এই কিতাবটা পড়ে আরো বিস্তারিত জানতে পারেন। চার নাম্বার কি, এই দিনে কারবালায় হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মর্মান্তিকভাবে শাহাদত বরণ করেছিলেন। ঠিক এই দিনে এই দুঃখ ও মুসিবতের কথা স্মরণ হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া যায়। উল্লেখ্য, এই আশুরার দিনের এই আশুরার দিনকে কেন্দ্র করে চারটি আমল ব্যতীত অনেকেই আরো অনেক কিছু করে। খিচুড়ি খায়, অনেকে শরবত পান করে, শিয়ারা তাজিয়া মিছিল বের করে, বুকের মধ্যে হাই হাসান হাই হুসাইন বুকের মধ্যে থাপ্পড় দেয়, শরীরের মধ্যে লোহা দিয়ে মারে, মিছিল বের করে, বিভিন্ন ধরনের মাতাম করে, শোক মিছিল করে। এগুলা রসম এবং বেদাত, যেগুলার প্রমাণ কোরআনের মধ্যে হাদিসের মধ্যে নাই, এবং এগুলা গুনাহের কাজ এবং ইসলামের মধ্যে এগুলা পরিত্যাজ্য, I mean এগুলা গ্রহণ করা যাবে না। আচ্ছা, তারপরে আসেন এই দিনের নামাজ। এই দিনকে উদ্দেশ্য করে আলাদা কোনো নামাজ নাই। যদি কেউ পড়তে চায় দুই রাকাত নফল নামাজ, আমি আশুরার দুই রাকাত নফল নামাজ পড়লাম। আশুরা যদিও নামাজ নাই, তো এই দিন আমি রোজা রাখলাম, দুই রাকাত নফল নামাজ পড়লাম। ছেলেরা ছেলেদের নিয়মে, মেয়েরা মেয়েদের নিয়মে। চাইলে আপনি আরো দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে আপনি অনেক বেশি নামাজ পড়েন, কোনো অসুবিধা নাই। একই একই কথা বললাম, ওই যে ছেলেরা ছেলেদের নিয়মে নামাজ পড়বে, মেয়েরা মেয়েদের নিয়মে নামাজ পড়বে। আশা করছি এই ভিডিওটা যদি একটু লম্বা না হতো আপনারা বুঝতেন না, কথা তো অনেক। যাই হোক, আমি দোয়া করি আমার আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে বোঝার তৌফিক দান করেন। আমার ইমানই দায়িত্ব ছিল, আমি যতটুকু জানি, যতটুকু বই পুস্তক পড়েছি শেয়ার করা আপনাদের সাথে। ঠিক আপনারাও মুসলিম হিসাবে আপনাদের দায়িত্বের জায়গা থেকে নিজে এই ভিডিওগুলো শেয়ার করবেন, অন্যজনকে দেখাবেন। আপনি রোজা রেখেছেন, আল্লাহ আপনার রোজা কবুল নাও করতে পারেন। আপনি নামাজ পড়লেন, রোজা করলেন, কবুল নাও হতে পারে, কিন্তু একজন মানুষকে যদি আপনি ভালো কাজের পরামর্শ দেন, সে করে, আপনারটা কবুল না হোক না হোক, আল্লাহ যে একজনকে ভালো, আপনি যে ভালো পরামর্শ দিলেন, এই ভিডিওটা দেখালেন, সে একটা দিক নির্দেশনা পেলো, খারাপ কাজ করলো না, ভালো কাজ করলো, শোক মিছিল বের করলো না, নামাজ পড়লো, রোজা করলো, ফজিলত জানলো, একটা ইসলামের হকের উপর থাকলো, একটা সওয়াবের অংশ আপনার আমলনামায় পাবেন। হাসরের মাঠে বলবেন, ইয়া আল্লাহ, আমার আমল এগুলা কোত্থেকে আসলো? আল্লাহ তাআলা তো স্মরণ করায় দেবেন, ওই তুমি তো মোবাইলের মাধ্যমে কত খারাপ কিছু করা যেত, তুমি তো জাস্ট একটা শেয়ার করে করেছিলে, এখান থেকে একজন মানুষ উপকৃত হয়েছে। আল্লাহু আকবার, হেদায়েতের জন্য জরিয়া হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন, বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আর আমি আগেও সাবধান করেছিলাম, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই জাস্ট পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কারণ আমি তেমন লোক না যে চব্বিশ ঘন্টা চ্যাটিং করবো, টিকটক করবো। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।